নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে পাটিসাপটার রেসিপি নিয়ে। আজকে আমি এই পাটিসাপটা রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে সকলেই বানাতে পারে। কারণ পাটিসাপটা বানাতে গেলে অনেক সময় কড়াইয়ে বা তাওয়াতে লেগে যায়, পাটিসাপটা কিন্তু উঠতেই চায় না। তাছাড়া ভাজ করতে গেলেও ঠিকমতো ভাজ হয় না। আজকে আমি যেভাবে আপনাদের সাথে পাটিসাপটা রেসিপি শেয়ার করেছি, এইভাবে একদিন হলেও বানিয়ে দেখবেন, খুবই সহজে বানানো হয়ে যাবে। আর স্বাদ কিন্তু ভীষণ দুর্দান্ত হয়, একদম নরম তুলতুলে আর সফট হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই পাটিসাপটার রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তো পাটিসাপটা বানাবো, তার জন্য একটি বাটি মেপে দুই বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে চালগুলো ভিজিয়ে নিয়ে তা থেকে চালের গুঁড়ো তৈরি করে নিতে পারেন। আমি এখানে দুই বাটি চালের গুঁড়োর জন্য এক বাটি ময়দা নিয়েছি। তো চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে বানালে পাটিসাপটাগুলো কিন্তু ভীষণ সফট হয়। আর এখানে আমি হাফ বাটি মতো সুজিও দিয়ে দিচ্ছি। সুজি দেওয়ার কারণে এগুলো কিন্তু একদম নরম হবে, যার জন্য সুজি দিয়েছি। আপনারা চাইলে সুজি নাও দিতে পারেন। আর এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত গুঁড়ো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। বন্ধুরা, এই শীতকালে পৌষ পার্বণের কিন্তু ধুম লেগেই গেছে, আর বাঙালির ঘরে পাটিসাপটা হবে না তাই কি কখনো হয় নাকি? তো একদিন হলেও আমি যে পদ্ধতিতে শেয়ার করেছি এইভাবে বানিয়ে দেখবেন। বানানো কিন্তু ভীষণই সহজ আর ঝটপট কিন্তু বানানোও হয়ে যায়। সমস্ত গুঁড়ো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার যে বাটি মেপে সমস্ত উপকরণগুলো নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি আর এক বাটি কিন্তু জল দিয়ে দিচ্ছি। তবে এক বাটি জল একবারেই দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, যার জন্য এইভাবে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে পাটিসাপটা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা সুন্দর হয়। ব্যাটারটা যতটা ভালো হবে পাটিসাপটাগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। তো এখানে আমি চিনি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে বানিয়ে নিলেও পাটিসাপটাগুলো খেতে ভীষণ সুস্বাদু হয়।
তো এখানে ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম ঘনত্বের ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। ঢাকা লাগিয়ে পনেরো মিনিট মতো রেখে দিলাম। এবার ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার ছোট বাটি মেপে এক বাটি দুধ কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দুধ খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার হাফ বাটি মতো পাটালি গুড় এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো গুড় দেওয়ার আগে আমি কিন্তু ওভেনটা অফ করে দিয়েছি। এবার দুধের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু ওভেনটা আমি আবারও জ্বালিয়ে নিয়েছি। তো দুধ কিন্তু খুব ভালো মতো ফুটতে শুরু করেছে দেখুন। এবার কিন্তু আমি এর মধ্যে ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দুধে কিন্তু গুড় দেওয়ার আগে অবশ্যই ওভেনটা অফ করে নেবেন, তারপরে কিন্তু গুড়টা মিশিয়ে নেবেন। না হলে অনেক সময় দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথেই দুধ ফেটে যায়। তো এখানে আমি নারকেলটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এক বাটি মতো খোয়া এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পুরো রেসিপিটি শুধুমাত্র নারকেল কোড়া দিয়েও করতে পারেন, কিন্তু আমি এর মধ্যে খোয়াও অ্যাড করে দিচ্ছি, এতে করে খেতে ভীষণ সুস্বাদু হবে পাটিসাপটাগুলো। তো এখানে আমি খোয়াগুলো একটু সময় নিয়ে এর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো এখানে খোয়া, নারকেল কোড়া সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো পাটিসাপটার জন্য পুর কিন্তু একদম রেডি। এবার এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ব্যাটারটা দেখুন পনেরো মিনিট রেখে দিয়েছিলাম আর অনেকটা ঘন হয়ে এসেছে। এখন পাটিসাপটাগুলো বানানোর আগে ব্যাটারটা আবারও খুব ভালো মতো ফেটিয়ে নেব। এদিকে ওভেনের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার অল্প একটুখানি তেল তাওয়াতে দিয়ে সমস্ত তাওয়াতে কিন্তু তেলটা ছড়িয়ে নিলাম। এবার এক হাতা মতো ব্যাটার নিয়ে তাওয়ার ওপর এইভাবে দিয়ে হাতার পিছন দিয়ে একটু ঘোরালেই কিন্তু খুব সুন্দর গোল হয়ে যাচ্ছে দেখুন। এবার কয়েক সেকেন্ড রাখার পরেই ওপরটা দেখতে পাচ্ছেন একদম হয়ে এসেছে। এবার হাতের মধ্যে খানিকটা পাটিসাপটার জন্য যে পুর বানিয়ে রাখলাম সেই পুর নিয়ে লম্বা করে ওপরে এইভাবে দিয়ে দিলাম। এবার পাটিসাপটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে রোল করে নেব।
বন্ধুরা, পাটিসাপটা বানাতে গেলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ননস্টিকের তাওয়ায় বানাতে, তাহলে পাটিসাপটাগুলো তাওয়াতে কিন্তু একটুও চিপকে যাবে না আর পাটিসাপটাগুলো কিন্তু একটাও ভাঙবে না, খুব সহজে কিন্তু তাওয়া থেকে ছেড়ে যাবে। বন্ধুরা, একটা পাটিসাপটা আমি বানিয়ে নিয়েছি, আবারও আরও একটি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আরও এক হাতা মতো ব্যাটার নিলাম। এবার তাওয়ার ওপর দিয়ে হাতার পিছন দিয়ে গোল করে নিয়েছি। এখন ওপরটা হয়ে গেছে, দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। এবার সাইডে পাটিসাপটার পুর দিয়ে এইভাবে রোল করে নিতে হবে। ঠিক একইভাবে বাকি সমস্ত পাটিসাপটাগুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি পরবর্তীকালে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন, আর ভিডিওগুলো আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। বন্ধুরা, পাটিসাপটা খেতে ভালোবাসে না এমন লোক খুব কমই আছেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু পাটিসাপটা ভীষণই পছন্দ করে। তো এই রকম নরম তুলতুলে পাটিসাপটা যদি থাকে তাহলে বানিয়ে নামানোর সাথে সাথেই কিন্তু পাটিসাপটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো দেখুন, এখানে সমস্ত পাটিসাপটাগুলো ভেজে তুলে নিয়েছি, আর একটাও পাটিসাপটা কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটি কিন্তু সুন্দরভাবে বানানো হয়ে গেছে। তো একটি পাটিসাপটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এগুলো কিন্তু মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, আর ভিতরের পুরটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারা চাইলে শুধু নারকেল দিয়েও কিন্তু ভেতরের পুরটা বানিয়ে নিতে পারেন, কিংবা শুধু খোয়া দিয়েও কিন্তু ভেতরের পুরটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। তো একদিন হলেও এই শীতের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই এইভাবে পাটিসাপটা বানিয়ে খান, বানাতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।